এগুলো এক্সপোর্টের কালেকশন।
একশো এই একটা গেঞ্জির দাম সতেরোশো টাকা ছিল, এখন মাত্র দুইশো সত্তর টাকা, স্টক ক্লিয়ারেন্স অফার
আর রেটগুলো কম রয়েছে। রেটগুলো কত করে ভাইয়া এগুলা?
দুইশো নব্বই টাকা ভাই।
মাত্র দুইশো নব্বই টাকা, অনলি দুইশো নব্বই টাকা হলে আমরা পেয়ে যাবো এই ধরনের কালেকশনগুলো।
যে এখান থেকে এই যে এই যে ভাই দুইশো দুইশো নব্বই টাকা।
কত
হ্যাঁ, কি মনে হয় বাংলাদেশের এই প্রথম না ভাই একশো ষাট টাকা এই কোয়ালিটিগুলো ভাই?
সেটাই ভাই, আমি তো অনেক জায়গায় দেখছি, বাট এরকম ধরনের কালেকশন এত কম দামে ভাই আমি কোথাও দেখিনি।
শুধুমাত্র খুচরো ভাই
এটা খুচরা বলতেছেন একশো ষাট টাকা, ও দুইশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছি।
একশো ষাট সত্তর ষাট দুইশো সত্তর একশো পঞ্চাশ।
দেখেন shirt তিনশো পঞ্চাশ টাকা, ও এম জি।
জি ভাই,
তো তিনশো পঞ্চাশ টাকাও কিন্তু punjabi রয়েছে, যেটা হচ্ছে রিটেল প্রাইস।
জি রিটেল রিটেল এখন হোলসেল
হোলসেল প্রাইসের কাস্টমারে কিন্তু রিটেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ফর্মাল pant, এগুলো রেট কত হবে ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা। রুম বাড়বে।
আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন তাহলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো, কারণ আমাদের কিন্তু অনেকগুলো শোরুম উদ্বোধন হবে আপনাদের দোয়া ভালোবাসাতে।
জি এই যে ভাই
তো এটা হবে Hoodie shirt, এটার রেট কত ভাই?
Hoodie shirt দুইশো সত্তর টাকা Hoodie.
এটা কি হোলসেল প্রাইস বলতেছেন?
না ভাই রিটেল রিটেল হ্যাঁ রিটেল, প্রত্যেকটা রিটেল, হোলসেল হয় না, পাইকারি কোনো কাস্টমার নক দেবেন না।
মানে রিটেলই বলতেছেন মাত্র দুশো বিশ টাকা। ওকে, মাত্র দুশো বিশ টাকা পেয়ে যাচ্ছি। পেয়ে যাচ্ছি কত করে বলছেন আপনি?
তিনশো টাকা ভাই, তিনশো টাকা।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
জি ভাই
তার মানে হচ্ছে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে একটা punjabi সেট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটা koti প্লাস punjabi পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে।
সেট ভাই, জি
অবিশ্বাস্য হলেও সত্যি। এগুলো এখন পেয়ে যাচ্ছি Redbel শোরুমে। তাও তো ব্ল্যাকের ভিতরে শার্টগুলো দেখি, যেগুলো হচ্ছে ফর্মাল শার্টগুলো, এগুলো কত করে ভাইয়া?
একশো ষাট টাকা, একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। একশো ষাট টাকা পেয়ে যাচ্ছি এই ধরনের শার্টগুলো। দেখেন দর্শক কত পরিমাণে কালেকশন রয়েছে, প্রায় সাতাইশশো স্কোয়ার ফিটের মতো হবে। তো একটা সাতাইশশো স্কোয়ার ফিটের শোরুম, তো বুঝতেই পারতেছেন কত বড় একটা শোরুম, প্রোডাক্ট দিয়ে ভরা।
একশো ষাট টাকা,
একশো ষাট টাকা, একশো ষাট টাকা। সাইজ হবে কি ভাইয়া?
তিনটা সাইজ এল এম এক্সেল,
তিনটা সাইজ হবে মানে। তো ভাই আপনাদের এখন ঢাকায় মূলত কয়টা শোরুম রয়েছে এরকম?
তিনটা Redbel এর তিনটা ভাই,
এখন রয়েছে তিনটা, যেটা হচ্ছে মিরপুরে, আরেকটা হচ্ছে রামপুরাতে, আরেকটি হচ্ছে যাত্রাবাড়িতে।
রামপুরা যাত্রাবাড়িতে। জি ভাই আছে ভাই।
আরো কি শোরুম নেওয়ার চিন্তা ভাবনা আছে? তো ভাই দেখেন বড় বড় ব্র্যান্ডের পোশাকগুলোও আছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Redbel এর দ্বিতীয় শাখা, যেটা হচ্ছে jatrabari দয়াগঞ্জে। এই শোরুমটা হচ্ছে প্রায় পঁচিশশো স্কোয়ার ফিট প্লাস, মানে আশেপাশে কিন্তু যেখানেই দেখবেন ড্রেস আর ড্রেস আর অফার দিয়ে কিন্তু ভরা। আমরা যদি ওই পাশে যাই ওই পাশেও কিন্তু দেখতে পারবো, তাদের কিন্তু আরেকটা সেগমেন্ট আছে, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আমাদেরকে কি অফার দিবেন আপনি?
অফার ভাই, প্রত্যেকটার অফার সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে অফার, অফার অফার আছে ভাই।
মানে যেখানেই টাচ করবো সেখানেই অফার। ভাই ভিতরে কি আরো অফার আছে নাকি? তো চলুন যাই ভিতরে। তো ভিতরেও কিন্তু অনেক অফার আছে, তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে, তাহলে আজকে যে কালেকশনগুলো আছে সেগুলোও দেখতে পারবেন। ভাই দেখেন মানে শোরুমটা এত বড়, সেটাই তো।
ভাই এইখানে হলো আপনার একশো ষাট টাকার অফার,
এখানেও কিন্তু দেখেন আরো নতুন নতুন ড্রেসগুলো আসবে। মাত্র আজকে গ্র্যান্ড ওপেনিং হলো। তো ভাই আমাকে বলতেছে, ভাই স্বপ্নিল ভাই আপনি আজকেই চলে আসুন, তাহলে আপনার যে ভিউয়ার্স আছে তারা কিন্তু আমাদের কালেকশনগুলো দেখতে পারবে। আর আসলে কিন্তু এখানে যে পোশাকগুলো আছে কিনতে মন চাবে। আর ভাই এখানে যে পোশাকগুলো দিচ্ছেন এগুলো প্রাইস কত করে?
একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। একশো ষাট টাকা পেয়ে যাচ্ছি এই ধরনের ভাই, এটা কি রিটেল প্রাইস নাকি হোলসেল প্রাইস?
আপনার এটা শুধুমাত্র খুচরো ভাই,
এটা খুচরা বলতেছেন একশো ষাট টাকা। ও এম জি গাইস, আপনারা বুঝতেছেন ভাইয়া কি বলতেছে।
একশো ষাট টাকা।
যারা গ্র্যাব করতে চান এখনই চলে আসুন Redbel, যেটা হচ্ছে যাত্রাবাড়ি শাখাতে, তাহলে কিন্তু গ্র্যাব করতে পারবেন। আর তারা কিন্তু অনলাইনে সুবিধা রাখেনি আমি যতটুকু জেনেছি আর কি, কারণ তাদের প্রচুর পরিমাণে কিন্তু রাশ চলতেছে। বাংলাদেশের সব জায়গায় কিন্তু তাদের শোরুম থাকবে। আর কয়েকদিন পর আমরা চলে যাবো হচ্ছে চট্টগ্রামে নাকি, সেখানেও কিন্তু তাদের নতুন শোরুম উদ্বোধন হতে যাচ্ছে, সেটাও কিন্তু দেখতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে।
চট্টগ্রাম।
তো এখানে যেই কালেকশনগুলো আছে আমরা কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। যারা কিনতে চান এখনই চলে আসুন যাত্রাবাড়ি ভাই ব্রাদার, মাত্র একশো ষাট টাকা দিয়ে এই ধরনের পোশাকগুলো কিনতে। তো ভাই দেখেন বড় বড় ব্র্যান্ডের পোশাকগুলোও আছে, এগুলো লস প্রজেক্ট।
লস ভাই এগুলো ভাই, লস।
এখানে আরো যে কালেকশনগুলো আছে আমাদেরকে দ্রুত কালেকশনগুলো দেখাবেন। তো আমি ভিতরে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর sweatshirt গুলো আছে, আর যেগুলো দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে, পছন্দ হওয়ার মতো কালেকশনগুলো কিন্তু আমাদের বড় ভাই আপনাদের জন্য নিয়ে আসছে। তো দেখুন দর্শক কত পরিমাণে এখানে কালেকশন রয়েছে। ওয়াও ম্যান, মাত্র একশো ষাট টাকা পেয়ে যাচ্ছি এই ধরনের পোশাকগুলো।
একশো ষাট টাকা ভাই। ভাই এই যে সোয়েটার, এই যে ভাই একশো ষাট টাকা ভাই, কি যাচ্ছে ভাই দেখেন একশো ষাট টাকা ভাই, যেটাই ধরবেন একশো ষাট ভাই।
আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এই যে একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, যেটাই ধরবেন একশো ষাট টাকা। এখানে টি শার্টও পেয়ে যাচ্ছি একশো ষাট টাকায়। ভাই রে ভাই, এত বড় অফার নিয়ে আসছে আমাদের রুবেল ভাই। তো ভাই আপনাদের এখন ঢাকায় মূলত কয়টা শোরুম রয়েছে এরকম?
তিনটা Redbel-এর তিনটা ভাই,
এখন রয়েছে তিনটা, যেটা হচ্ছে মিরপুরে, আরেকটা হচ্ছে রামপুরাতে, আরেকটি হচ্ছে যাত্রাবাড়িতে।
রামপুরা যাত্রাবাড়িতে। জি ভাই আছে ভাই।
আরো কি শোরুম নেওয়ার চিন্তা ভাবনা আছে? ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা থাকলে কিন্তু অনেক শোরুম থাকবে ভাইয়াদের। তো বুঝতেই পারতেছেন রামপুরার থেকেও বড় কিন্তু এই শোরুমটা, এটা প্রায় সাতাইশশো স্কোয়ার ফিটের মতো হবে।
হ্যাঁ
তো একটা সাতাইশশো স্কোয়ার ফিটের শোরুম, তো বুঝতেই পারতেছেন কত বড় একটা শোরুম, প্রোডাক্ট দিয়ে ভরা।
একশো ষাট টাকা,
একশো ষাট টাকা, একশো ষাট টাকা। সাইজ হবে কি ভাইয়া?
তিনটা সাইজ এল এম এক্সেল।
তিনটা সাইজ হবে, মানে মিডিয়াম, লার্জ, এক্সেল।
জি
ওকে, তো এখানে যে প্রাইসটা বলা হচ্ছে সবগুলো হচ্ছে রিটেল প্রাইস। যারা গ্র্যাব করতে চান এখনই চলে আসুন ভাইয়াদের আউটলেটে, তাহলে কিন্তু সরাসরি দেখে ক্রয় করতে পারবেন এই ধরনের পোশাকগুলো। এছাড়া কিন্তু পোলো শার্টের কালেকশনগুলো আছে, দেখেন প্রচুর পরিমাণে পোলো শার্টগুলো আছে। এগুলো রেট কেমন হবে ভাইয়া?
একশো ষাট টাকা ভাই, একশো ষাট, একশো ষাট টাকা ভাই।
একশো ষাট টাকা, মানে যেটাই টাচ করবো সেটাই হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা দিয়ে ভরা এই ধরনের কালেকশনগুলো।
ভাই কি মনে হয় বাংলাদেশের এই প্রথম না ভাই একশো ষাট টাকা এই কোয়ালিটিগুলো ভাই?
সেটাই ভাই, আমি তো অনেক জায়গায় দেখছি, বাট এরকম ধরনের কালেকশন এত কম দামে ভাই আমি কোথাও দেখিনি। This is the first time দেখতেছি হচ্ছে আপনাদের শোরুমে, যেটা হচ্ছে Redbel. Redbel কিন্তু অসম্ভবকেই সম্ভব করতেছে।
জি এখানে যেটাই নেবেন ভাই এটাই একশো ষাট টাকা ভাই, যেটাই নেবেন।
ভাই এখান থেকে কয়েকটা কালেকশন দেখিয়ে দেন আমাদেরকে, তাহলে আইডিয়া নিতে পারবো কি ধরনের কালেকশন আছে।
জি দেখেন
যেমন এগুলো হচ্ছে এক্সেল প্যাটার্নের ভিতরে হবে, এগুলো পেয়ে যাচ্ছি মাত্র একশো ষাট টাকার ভিতরে। অনেক ডিজাইন আছে ভাই, এই যে দেখেন, তো আমি এর ভিতরে কিছু কালেকশন রয়েছে, এগুলো এক্সপোর্টের কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছি একশো ষাট টাকায়।
একশো ষাট টাকা। এছাড়াও ভাই আমাদের এদিকে কিছু গোল গোল আছে এখানে ভাই, এখানে মানে কালকের ভিতরে এটা ফিল আপ ভাই, মালে ভাই ভরপুর একদম।
গোল গোলাও আছে। জি, যেহেতু গ্র্যান্ড ওপেনিং আজকে, তার জন্য কিন্তু সব কালেকশন দেখাতে পারলাম না। যেগুলো সুন্দর আছে দেখি তো ভাই, এই যে খুব সুন্দর দেখেন টি shirt গুলো, যেটা পেয়ে যাচ্ছি মাত্র একশো ষাট টাকায়।
একশো ষাট টাকায় ভাই, যার যেটা ভালো লাগে একশো ষাট টাকা। এখান থেকে ফর্মাল shirt আছে ভাই।
ভাই আমি কিছুই বুঝলাম না, এত কম দামে দিচ্ছেন, মানে কিভাবে আপনারা লাভ করেন?
ভাই, লাভ কম সেল বেশি, কিছু মালে লস হইতেছে, আগে লাভ করছি এখন লস করতেছি ভাই।
এরকম থিওরি চলতেছে আর কি। আচ্ছা, তো ব্ল্যাকের ভিতরে শার্টগুলো দেখি, যেগুলো হচ্ছে ফর্মাল শার্টগুলো, এগুলো কত করে ভাইয়া?
একশো ষাট টাকা, একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। একশো ষাট টাকা পেয়ে যাচ্ছি এই ধরনের শার্টগুলো। দেখেন দর্শক কত পরিমাণে কালেকশন রয়েছে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এছাড়া আরো আছে।
একশো ষাট। ভাই ব্রাদাররা কেনাকাটা করতেছে ভাই।
হ্যাঁ, ভাই ব্রাদার কিন্তু সবাই আসছে কেনাকাটা করতে, তো যারা কিনতে চান চলে আসুন এখনই রেড বেলের শোরুমে, তাহলে সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
এই যে একশো ষাট টাকা স্টক ক্লিয়ারেন্স অফার
এগুলো শীতের পোশাক। হ্যাঁ, স্টক ক্লিয়ার অফার, যেটা হচ্ছে পেয়ে যাচ্ছি মাত্র একশো ষাট টাকায়।
একশো ষাট টাকা।
ওকে,
এছাড়াও ভাই আসেন ভাই, punjabi দেখাই ভাই, punjabi koti.
punjabi কালেকশনও তো আছে না?
হ্যাঁ punjabi koti, তারপর আপনার shirt, বড় shirt, বাচ্চাদের shirt.
সব ধরনের কালেকশনই আছে।
হ্যাঁ, এই যে এই যে punjabi
এই যে এই পাশে হচ্ছে পাঞ্জাবির সেগমেন্টটা দেখেন, punjabi কত পরিমাণে এখানে কালেকশন রয়েছে।
ভাই
ওয়াও, তিনশো পঞ্চাশ টাকা, ও এম জি।
তিনশো পঞ্চাশ পঞ্চাশ। জি ভাই,
তো তিনশো পঞ্চাশ টাকাও কিন্তু punjabi রয়েছে, যেটা হচ্ছে রিটেল প্রাইস।
জি রিটেল, রিটেল এখন হোলসেলের দিন শেষ, এখন রিটেলে আসবেন।
হোলসেল প্রাইসের কাস্টমারে কিন্তু রিটেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। রিটেলের বাংলাদেশ
হ্যাঁ রিটেলের বাংলাদেশ, রেড বিলের বাংলাদেশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনার এই এইগুলা আপনার কুরিয়ার কন্ডিশন হয় না,
এমব্রয়ডারি কাজের ভিতরে, তাও দেখেন প্রিমিয়াম সেগমেন্টের বাটনের ভিতরে পেয়ে যাচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতরে। এখানে আরো punjabi আছে ভাই, পাঞ্জাবিগুলো আমাদেরকে দেখান।
যেগুলো কোনো
এখানে যেই কালেকশন আছে ভাই, আমরা সারাদিন ধরে ধরে দেখালেও কিন্তু শেষ হবে না, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। যারা হোলসেলে কিনতে চায় ভাই, তারা কি হোলসেলে কিনতে পারবে?
না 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 ভাই, হোলসেল বিক্রি করি না, শুধুমাত্র রিটেল।
শুধুমাত্র রিটেল, অনলি রিটেলে আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো
হোলসেল পাইকারি কোনো বিক্রি করা হয় না, শুধুমাত্র খুচরা তিনশো পঞ্চাশ টাকা। এখান থেকে যে কোনো এক পিস punjabi নেবেন তিনশো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভাই পাঞ্জাবিগুলোর কি সাইজ আছে নাকি ফ্রি সাইজ? এগুলা তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ ভাই, প্রত্যেকটা মালে সাইজ আছে ভাই, কোনো সাইজ ছাড়া কোনো মাল নাই, কিন্তু একটু আগে আসতে হবে। এখন ভিডিও দেখলেন আজকে আপনি আসবেন চার মাস পরে, তারপর এসে বলবেন ভাই সাইজ কই, সাইজ বইলে আনছেন।
ওকে, মানে দ্রুত আসতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের শোরুম থেকে এই কালেকশনগুলো।
হ্যাঁ একটু দ্রুত আসেন ভাই। এই এই অফারগুলো তিনশো টাকা, পাকা সাইজ মেটাল বাটন
যে এইগুলো হচ্ছে কোটির কালেকশন দেখেন, এগুলো পেয়ে যাচ্ছি কত করে বলছেন আপনি?
তিনশো টাকা ভাই, তিনশো টাকা।
তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
জি ভাই,
তার মানে হচ্ছে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে একটা punjabi সেট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটা koti প্লাস punjabi পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে।
সেট ভাই, জি
অবিশ্বাস্য হলেও সত্যি। এগুলো এখন পেয়ে যাচ্ছি Redbel শোরুমে, তাও হচ্ছে রিটেল প্রাইসে।
জি।
প্রচুর কালেকশন রয়েছে, আপনারা চলে আসুন, তাহলে সরাসরি দেখে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
jatrabari দয়াগঞ্জ মোড়, jatrabari দয়াগঞ্জ মোড়।
জি, দুইশো বিশ টাকা shirt.
জি এই যে দুইশো বিশ টাকা ভাই shirt.
ভাই এটা কি হোলসেল প্রাইস বলতেছেন?
না ভাই রিটেল, রিটেল, হ্যাঁ রিটেল, প্রত্যেকটা রিটেল, হোলসেল হয় না, পাইকারি কোনো কাস্টমার নক দেবেন না, কুরিয়ার কন্ডিশনে আমাদের সেল হয় না।
মানে রিটেলই বলতেছেন মাত্র দুইশো বিশ টাকা? ওকে, মাত্র দুইশো বিশ টাকা পেয়ে যাচ্ছি।
সরাসরি আইসা কাপড় কোয়ালিটি যাচাই বাছাই করে এরপরে আপনি এগুলো কেনাকাটা করবেন মাত্র দুইশো বিশ টাকায় এই শার্টগুলো।
আমার দেখা সব থেকে বেস্ট শোরুম, যেটা হচ্ছে কম বাজেটের ভিতরে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে মূলত শপিং করতে যাচ্ছেন যারা স্টুডেন্ট আছেন, তারা কিন্তু চলে আসতে পারেন তাদের এই শোরুমে, তাহলে কিন্তু সরাসরি দেখে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন মাত্র দুইশো টাকা দিয়ে, নাকি?
জি যে বাইরে বাহিরে যাইবে, বাহিরে যাইবে আইসা একটা বস্তা কিনে দেবে। জি দুইশো বিশ টাকা ভাই, হ্যাঁ সীমিত দাম।
ও দুইশো বিশ টাকা করে পার পিস শার্টের কালেকশন মাত্র দুইশো বিশ টাকা করে আমরা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাই এই যে বাচ্চাদের koti ভাই, জি যে বাচ্চাদের koti,
বাচ্চাদের koti কালেকশনগুলো আছে, মানে বাবা নিবে মানে ছেলে নিবে না, এটা কি হয়? তার জন্য কিন্তু বাবা ছেলে ম্যাচিং করে পড়তে পারবেন এই ধরনের koti কালেকশনগুলো মাত্র দুইশো বিশ টাকা করে আমরা পেয়ে যাচ্ছি, অনলি দুইশো বিশ টাকা।
এটাও রিজনেবল প্রাইস দুইশো বিশ, দুইশো বিশ টাকা ভাই, দুইশো বিশ সাইজ হবে।
এগুলো তো সাইজ হবে নাকি? বাচ্চাদের কি কি সাইজ হয় এমনিতে?
বাচ্চাদের একদম জিরো থেকে একবারে এই যে আপনার আমি ভাই দেখাই, এইটাই যে মোটামুটি আমার চেয়ে যে একটু ছোট ছোট বাচ্চার হবে এটা।
মানে দশ থেকে বারো বছর এরকম, দশ থেকে বারো বছর বাচ্চারাও কিন্তু এই ধরনের koti কালেকশন গুলো পড়তে পারবে।
জি হ্যাঁ,
হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আমরা ডিসপ্লে থেকে দেখিয়ে দিচ্ছি।
এটাও ভাই, এই যে এই যে এই যে বাচ্চা, এই যে দেখেন বাচ্চা, জি জিরো সাইজ, এই যে এটার দামও দুইশো বিশ, বড় সাইজটা এটাও দুইশো বিশ।
যেমন এগুলো হচ্ছে জিরো সাইজ মেবি নাকি, মানে কাপড় বেশি লাগলেও সেম প্রাইসের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি আর কি।
জি ভাই, এই যে ডেনিম shirt ভাই,
ওকে, এগুলো হচ্ছে shirt, party shirt.
হ্যাঁ মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর, দুইশো সত্তর পাটি দুইশো সত্তর, এই যে দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা ডেনিম, এই যে ডেনিম,
Party shirt গুলো কত? দুইশো সত্তর টাকা। ওকে, পার্টি shirt গুলো পেয়ে যাচ্ছি মাত্র দুইশো সত্তর টাকা। দেখেন অনেক ডিজাইন আছে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। আশা করি ইতিহাসের সেরা ব্লগ হতে যাচ্ছে আমাদের আজকের এই ব্লগটা, যেটা হচ্ছে জানুয়ারি মাসের শেষের দিকে, যেটা রেট হচ্ছে মাত্র কত বলছেন?
জি
দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা, এটা দুইশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা
নতুন বছর নতুন ডিসকাউন্ট,
ভাই, আপনি যে মানে চট্টগ্রামে আমাদেরকে নিয়ে যাবেন, সেখানেও কি এরকম অফার থাকবে?
অফার, প্রত্যেকটা জায়গায় অফার থাকবে।
আচ্ছা, সব জায়গায় কিন্তু অফার থাকবে, ঢাকাবাসীরা যে অফার পাবে বিষয়টা এরকম নয়।
কাস্টমাররা সাথে আছে, নালে ভাই দুই হাজার তিন হাজার স্কোয়ার ফিটের শোরুম, পরাপর তিনটা শোরুম না, এছাড়াও আমাদের ঢাকার বাইরে আমাদের শোরুম খোঁজাখুঁজি হইতেছে।
জি, মানে ঢাকার বাইরে যারা আছে তারাও এই অফারটা লুফে নিতে পারবে আর কি,
জি সব সব জায়গায় এই শোরুম থাকবো, আপনারা দোয়া করবেন, আপনারা আমার আগেও যেরকম পাশে থাকছেন, এরপর নতুন নতুন শোরুম দিলেও পাশে থাকবেন। কাস্টমার যত পাশে থাকবে তত সাহস বাড়বে, সাহস বাড়বে, শোরুমও বাড়বে।
সেটাই আর কি। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো, কারণ আমাদের কিন্তু অনেকগুলো শোরুম উদ্বোধন হবে আপনাদের দোয়া ভালোবাসাতে।
জি এই যে ভাই
তো এটা হবে Hoodie shirt, এটার রেট কত?
Hoodie shirt দুইশো সত্তর টাকা, Hoodie shirt, হ্যাঁ দুইশো সত্তর, এই যে দুইশো সত্তর, এই যে ডেনিম, জি shirt, এই যে এখান থেকে shirt আর shirt এখানে দুইশো সত্তর,
আচ্ছা, সেম প্রাইসের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি Hoodie shirt গুলো। রেগুলার প্যাটার্নের ভিতরে আছে, প্রিন্টের ভিতরে, ওয়াশের ভিতরে আছে, ডেনিমের ভিতরে আছে, সব ধরনের কালেকশনই এখানে রয়েছে আর কি। ওকে, এগুলো দুইশো সত্তর টাকা। তো এখানে কিন্তু Hoodie কালেকশন গুলো আছে, প্রচুর পরিমাণে Hoodie আছে, সবগুলো কিন্তু ধরে ধরে দেখানো পসিবল না, জাস্ট দুই একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে স্ট্রাইপ টাইপের Hoodie, আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে ডিজাইনটা। আর রেটগুলো কম রয়েছে। রেটগুলো কত করে ভাইয়া এগুলো?
দুইশো নব্বই টাকা ভাই।
মাত্র দুইশো নব্বই টাকা।
যে এখান থেকে এই যে এই যে ভাই দুইশো দুইশো নব্বই টাকা, হ্যাঁ
অনলি দুইশো নব্বই টাকা হলে আমরা পেয়ে যাবো এই ধরনের কালেকশন গুলো। কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখুন দর্শক। এটা হবে ব্ল্যাকের ভিতরে মাত্র দুইশো নব্বই টাকা,
এই যে দুইশো নব্বই টাকা। এইখান থেকে আপনি যে কোনো এক পিস Hoodie নেবেন মাত্র দুইশো নব্বই টাকা ভাই।
দুইশো নব্বই টাকা,
এইখানে একটা shirt নেবেন দুইশো সত্তর টাকা ভাই।
দুইশো সত্তর টাকা।
এছাড়াও ভাই আমাদের pant এর কালেকশন আছে ভাই, খালি বলে দেবে, হ্যাঁ বলে দে ভাই pant
এছাড়া তাদের কাছে pant এর কালেকশন গুলো আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে ডেনিম pant এর কালেকশন রয়েছে, বিগ সাইজ, রেগুলার প্যাটার্ন, যা লাগবে সবই পেয়ে যাবেন। এই যে দেখেন ফর্মাল pant, এগুলো রেট কত হবে ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, সাইজ আছে তিনটা সাইজ।
তিনশো পঞ্চাশ টাকায় ফর্মাল pant. ওকে, তিনশো পঞ্চাশ টাকায় ফর্মাল pant. ভাই এই pant টা দেখেন তো আমাদেরকে, এই যে এই pant টা, এটাও একটা ফর্মাল pant, অনেক সুন্দর সুন্দর pant আছে।
জি এছাড়াও
এটা রেট কত? তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
ভাই বিগ সাইজের pant ও তো আছে দেখা যাচ্ছে এই যে এই পাশে।
এই যে ভাই জিন্স তিনশো ভাই, জিন্স, এই জিন্স তিনশো, হ্যাঁ এটাও তিনশো ভাই, তিনশো টাকা।
আচ্ছা, এই যে এটা ধরেন তো ভাইয়া, এটাও পেয়ে যাচ্ছি মাত্র তিনশো, মাত্র তিনশো।
হ্যাঁ pant shirt একসাথে নিচে সতেরোটা কোয়ালিটি ভাই।
বুঝতে পেরেছি, প্রচুর পরিমাণে সেগমেন্ট আছে।
এছাড়াও ভাই একটু দামি, মানে একটু আমার কাছে একটু দামি, আপনাদের আপনাদের কাছে আবার একটু কম দামি হইতে পারে।
কম দাম লাগতে পারে। এই দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ ভাই, এই দুইশো পঞ্চাশ।
এগুলা দুইশো পঞ্চাশ, এগুলা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকায় পোলো shirt পেয়ে যাচ্ছি আমরা Redbel থেকে। সো যারা গ্র্যাব করতে চান এখনই চলে আসুন ভাইয়াদের শোরুমে, তাহলে সরাসরি দেখে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, দ্রুত আসুন, তাহলে কিন্তু সরাসরি দেখে কালেকশনগুলো নিতে পারবেন।
এখান থেকে যেটাই নেবেন যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, ওকে, দুইশো পঞ্চাশ।
এই যে ভাই একটু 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 ভারী শীত কাভার করবে, চায়না কাপড় দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা, জি দুইশো সত্তর টাকা।
জি, এগুলা চায়না কাপড়ের ভিতরে হবে, খুব সুন্দর। হ্যাঁ, দুইশো সত্তর টাকা। ওকে, অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো জাস্ট দেখেন আর কি কত পরিমাণে কালেকশন।
জি, যে একটা গেঞ্জির দাম অনেক ছিল, এই একটা গেঞ্জির দাম সতেরোশো টাকা ছিল, এখন মাত্র দুইশো সত্তর টাকা। স্টক ক্লিয়ারেন্স অফার, আগে পরে একটু লাভ করা হয়েছে, এখন খালি স্টক শেষ করে ফেলামো। শীতের আর বিশ দিন শীত আছে, বিশ দিন পর আর শীত থাকবে না, এই কারণে এগুলা অনেক কম দামে দিয়ে দিছে। এখান থেকে যে কোনো একটা কোয়ালিটি নেবেন মাত্র দুইশো সত্তর টাকা। হ্যাঁ ভাই,
ওকে, এছাড়া কিন্তু ওই পাশে আরো কালেকশন আছে ভাই, মানে কালেকশন দিয়ে কিন্তু ভরা।
ভাই এটা ইন্ডিয়ান koti ভাই পাঁচশো টাকা, এই যে ইন্ডিয়ান koti
এগুলা পাঁচশো, এগুলা ইন্ডিয়ান koti পেয়ে যাচ্ছি মাত্র পাঁচশো টাকায়।
ষোলোশো টাকার koti পাঁচশো টাকা।
ষোলোশো টাকার koti পেয়ে যাচ্ছি মাত্র পাঁচশো টাকায়।
এই যে দেখেন ভাই কোয়ালিটিগুলো ভাই,
ভাই আপনি তো পুরাই মানে মাথা নষ্ট অফার দিয়ে দিছেন, পাঁচশো টাকায় koti, তাও হচ্ছে ইন্ডিয়ান koti পেয়ে যাচ্ছি Redbel থেকে।
জি পাঁচশো টাকা, ইন্ডিয়ান koti পাঁচশো টাকা,
তো দর্শক, যারা যাত্রাবাড়ি এলাকাতে আছেন, দয়াগঞ্জ আছেন, পুরান ঢাকায় আছেন, চাইলে কিন্তু এখনই চলে আসতে পারবেন। যারা শনি একটায় আছেন তারাও আসতে পারবেন।
দুইশো সত্তর শাকের দুইশো সত্তর,
দুইশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছি, দেখেন shirt, ডাবল পকেটের ভিতরে shirt পেয়ে যাচ্ছি দুইশো সত্তর টাকায়।
দুইশো সত্তর,
অনেক কালেকশন, অনেক ডিজাইন। এই যে এই পাশ থেকে কিছু প্রিন্টের shirt দেখেন ভাই, এই যে প্রিন্টের shirt,
দুইশো সত্তর টাকা, হ্যাঁ দুইশো সত্তর টাকা ভাই,
প্রিন্টের অনেক shirt রয়েছে। দুশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকায় পেয়ে যাচ্ছি প্রিন্টেড shirt.
হ্যাঁ এই দুশো সত্তর টাকা। এখান থেকে যে কোনো একটা কালেকশন নেবেন দুশো সত্তর টাকা।
হ্যাঁ,
এছাড়াও ভাই আমাদের বিগ সাইজের shirt, four XL five XL এর shirt মাত্র তিন
আচ্ছা, কয়েকটা স্যাম্পল দেখায় দেন আমাদেরকে। যারা বিগ সাইজের shirt চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে।
তিনশো টাকা ভাই,
রেটগুলো কত হবে?
তিনশো ভাই,
তিনশো। রেটগুলো পেয়ে যাচ্ছি মাত্র তিনশো টাকায়। দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন, দ্রুত চলে আসলে পেয়ে যাবেন আমাদের থেকে এই কালেকশন।
তিনশো টাকা। এই যে ভাই দেখেন সাইজটা দেখেন ভাই, বিগ মামা সাইজ, মামা সাইজ, মামা সাইজ, এগুলো মাত্র আপনার তিনশো টাকা।
হ্যাঁ, বিগ সাইজ, মামা সাইজের কালেকশনগুলোও কিন্তু আছে
হ্যাঁ এগুলো তিনশো টাকা। এছাড়াও আমাদের কাছে আছে অবিশ্বাস্য একটা প্রাইসের একটা কোয়ালিটি, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র দুইশো।
ডপ শোল্ডার, ডপ শোল্ডার দুইশো টাকা, এই দুইশো টাকা, দুইশো টাকা,
এগুলো হচ্ছে দুইশো টাকা। দুইশো টাকায় কিন্তু হাফ স্লিভের shirt পেয়ে যাচ্ছি। প্রচুর ডিজাইন আছে এখানে, হাফ স্লিভ থেকে শুরু করে ফুল স্লিভ, শীতের পোশাক, মামা সাইজের shirt, মামা সাইজের pant, রেগুলার প্যাটার্নের pant, সব ধরনের পোশাকই পেয়ে যাবেন এক ছাদের নিচে।
দুইশো, দুইশো টাকা। সতেরোটা আইটেম, সতেরোটা আইটেম, এটা দুইশো টাকা।
সতেরোটা আইটেম।
এটা মাথা নষ্ট একটা কোয়ালিটি দেখেন, hip hop, hip hop quality স্টাইল, মাত্র দুইশো টাকা।
সেটাই, এই যে দেখেন খুব সুন্দর hip hop টাইপের স্টাইল।
এখান থেকে যাই নেবেন তিনশো, এখান থেকে যাই নেবেন দুইশো, এখান থেকে যাই নেবেন দুইশো সত্তর টাকা, এটা এখান থেকে যাই নেবেন পাঁচশো টাকা, এখান থেকে যাই নেবেন দুইশো সত্তর, এখান থেকে যাই নেবেন আড়াইশো টাকা। আসবেন মন বইরে কেনাকাটা করবেন, একটার দামে পাঁচটা, একটার দামে পাঁচটা।
একটার দামে পাঁচটা কিনতে পারবেন এই শোরুম থেকে আর কি।
হ্যাঁ যাই নেবেন প্রত্যেকটা এই ডিসকাউন্ট চলতেছে। আমাদের শোরুম লোকেশন jatrabari শহীদ ফারুক রোডের রাস্তার মাথায় দয়াগঞ্জ মোড়ে। এছাড়াও আমাদের রামপুরা হাজিপাড়া পেট্রোল পাম্পের অপর পাশে আইকনিক সেলুনের উপরে আরও একটা আছে আমাদের মিরপুরে, মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের তিনশো আঠারো নম্বর পিলারের সাথে। সবাই আসবেন, ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।